ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ পড়েছে সরস্বতী পুজো, সেই সঙ্গে ভ্যালেন্টাইন ডে। তারই মধ্যে দুর্যোগের আবহাওয়া দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী এগারো বারো তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন বারো তারিখ কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে দক্ষিণবঙ্গের আকাশ, সেই সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, অসমের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু আকাশ মেঘলা হচ্ছে বারো তারিখ থেকে। আর তেরো তারিখের দিকে কিন্তু এই মেঘলা আকাশ একইভাবে থাকবে। আর চোদ্দো তারিখ নাগাদ কিন্তু আরও গভীর হবে মেঘলা আকাশ, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তৈরি হবে। অর্থাৎ চোদ্দো তারিখ আপনার ভ্যালেন্টাইন ডে আর সেই সঙ্গে সরস্বতী পুজো, তো এই দুইয়ের আনন্দকে মাটি করতে আসছে বৃষ্টি। তো নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এর প্রভাবে আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, কোন কোন জেলায় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, আগামীকাল এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টাতেও বা আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, তাপমাত্রা নিয়ে কি আপডেট দিচ্ছে, শীত কি আবার ফিরতে চলেছে বাংলায়, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে অবশ্যই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট আর সেই সঙ্গে কিন্তু আমরা এই আবহাওয়ার মডেলের বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে যে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি এই মুহূর্তে আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেই সঙ্গে আপনার বাংলাদেশের সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট মানে অফিসিয়াল যে আপডেটটি জারি করেছে সেদিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে আপনারা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট চার তারিখের আপডেট দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে বলা হচ্ছে যে আগামীকাল যেটা হচ্ছে আপনার দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া কোচবিহার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেও কিন্তু, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও কিন্তু বিক্ষিপ্ত, মানে পাঁচ জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর পশ্চিম বর্ধমানের কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ ছয় থেকে সাতের সকালের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় কিছু কিছু অংশে বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে কিন্তু ঘন কুয়াশা থাকছে আপনার হচ্ছে ছয় থেকে সাতের সকালে, মানে মঙ্গলবার। বুধবার সাত থেকে আটের সকালে উত্তরবঙ্গে ড্রাই ওয়েদার থাকছে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, তবে সকালের দিকে কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর সাত থেকে আট থেকে নয়ের ভিতরেও কিন্তু উত্তরবঙ্গের ড্রাই ওয়েদার থাকবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ড্রাই ওয়েদার থাকবে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা সবার প্রথমে মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। আপনার দক্ষিণবঙ্গের সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু মেঘলা আকাশ হচ্ছে, আর সেই সঙ্গে অসমের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু মেঘলা আকাশ হচ্ছে। আগামীকাল সকাল থেকেই কিন্তু একটু মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেই সঙ্গে আপনার গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভালো মেঘলা আকাশ থাকতে চলেছে। আর উড়িষ্যার ক্ষেত্রে আপনার উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে এগুলোতে কিন্তু মেঘলা আকাশ আসতে চলেছে। বিশেষ করে আপনার সকাল থেকে যে মেঘটা থাকছে আপনার এদিকে খড়গপুর, বেলদা, দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, এদিকে কলকাতা, এদিকে আপনার রয়েছে বারুইপুরের এই অংশ, এগুলোতে কিন্তু আপনার মেঘলা আকাশ থাকতে চলেছে। বাকি আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম আর মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি এগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের আপনার বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও আপনার খুলনা, বরিশালের উপকূলবর্তী অঞ্চলগুলিতে মেঘলা আকাশ থাকছে, আর এদিকে রংপুর এবং ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ থাকবে। আমরা যদি দুপুরের দিকে লক্ষ্য করি যে দুপুরের দিকে কী পরিস্থিতি, সেক্ষেত্রে কিন্তু দুপুরের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার হচ্ছে। মঙ্গলবার ছয় তারিখের ক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু সকালের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে দুপুরের দিকে আকাশ পরিষ্কার হচ্ছে। বুধবার সাত তারিখ সেক্ষেত্রেও আপনার উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু সকাল দিকে সেক্ষেত্রেও আপনার উপকূলবর্তী জেলাগুলিতে সকালের দিকে মেঘলা আকাশ, তারপরে আকাশ পরিষ্কার। বৃহস্পতিবার আট তারিখের ক্ষেত্রেও কিন্তু সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকছে, আর দুপুরের দিকে কিছুটা আকাশ পরিষ্কার হচ্ছে। আর নয় তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। দশ তারিখ আপনার হচ্ছে শনিবার, সেক্ষেত্রেও কিন্তু বড় কোনো আপাতত পরিবর্তন নেই। রবিবার আপনার এগারো তারিখ, সেক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন নেই। আর বারো তারিখের দিকে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। তেরো তারিখ এবং চোদ্দো তারিখের ক্ষেত্রেও কিন্তু মেঘলা থাকছে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে সরস্বতী পুজোর সময় কতটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টি যেটা বলছে আজ তো আপনার কোথাও বৃষ্টি হয়নি, আর বৃষ্টিরও কোনো সেভাবে সম্ভাবনা নেই। সোমবারের ক্ষেত্রেও মোটামুটি সেভাবে আপাতত বৃষ্টি নেই। তবে উপকূলবর্তী যে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলি রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উপকূলবর্তী আপনার দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুরে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ছয় তারিখ, সেক্ষেত্রে আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই। বুধবার সাত তারিখের ক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই, তবে আপনার বিক্ষিপ্তভাবে মেঘলা থাকছে আকাশ। বৃহস্পতিবার আট তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার নয় তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই। শনিবার দশ তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই। উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম কোথাও কিন্তু বৃষ্টি নেই। আপনার রবিবার এগারো তারিখের ক্ষেত্রেও আপনার আপাতত আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বারো তারিখ এবং তেরো তারিখের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই।
এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো তাপমাত্রারও বেশ খানিকটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। আগামীকাল আপনার থাকছে ষোলো, মঙ্গলবারের ক্ষেত্রে সেটা বেড়ে গিয়ে হচ্ছে আপনার উনিশ, বুধবারের ক্ষেত্রে উনিশ থাকবে, বৃহস্পতিবার আট তারিখের ক্ষেত্রে উনিশ থাকবে, আর শুক্রবারের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা কমে হচ্ছে আপনার চোদ্দো, মানে নয় তারিখের দিকে কিন্তু তাপমাত্রা কিছুটা পড়ছে। দশ তারিখে আপনার শনিবার, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পড়ে যাবে, এগারো হচ্ছে। রবিবারের ক্ষেত্রে বারো হচ্ছে, সোমবারের ক্ষেত্রে আবারও বাড়ছে ষোলো হচ্ছে, তবে মঙ্গলবারের ক্ষেত্রে আবারও চোদ্দো হচ্ছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী আপনার নয় তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা পড়ে যাবে আর কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে। তবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার আট তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা বাড়বে আর বেশ খানিকটা আপনার পরিবর্তন হবে, যেটা হচ্ছে আপনার একটা গরমের যে আভাস রয়েছে, মানে শীত কম থাকছে, এটা কিন্তু বর্তমান থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ আর এদিকে আপনার মালদা, দুই দিনাজপুর, এগুলোর ক্ষেত্রেও মোটামুটি আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর আপনার এদিকে রয়েছে বাংলাদেশ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, এমনই অবস্থান থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।